আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকব শুধু তোমার কথাই আমি মনে করে রাখব। আমি এই দুনিয়াতে যতদিন আমি বেঁচে থাকব শুধু তোমার কথা আমি মনে করে, চিন্তা করে, সব কিছু ধারণা করে আমি নিয়ে রাখব। কারণ এই জীবনটা হলো শুধু হতাশার ভাগে, কেউ কারোর জন্য ভাগী নয়। মনে রাখতাম আমার জীবনে কি শুধু তুমি একাই থাকবা? না। আমার জীবনে কি শুধু তুমি তোমার মন নিয়ে খেলাই করবা? না। তুমি এতটুকু করো না। তুমি যদি এতটুকু করো তাহলে জীবনটা একদম হতাশা হয়ে যাবে। তুমি যদি শুধু এতটুকু করো আমার জীবনে কিছুই থাকবে না। আমার জীবনে শুধু হতাশার বাঘে পড়ে থাকবে। আমার জীবনে শুধু তোমার কথা মনে রাখবে। আমার জীবনটা এত অহংকার ছিল কি? আমার জীবনে তুমি এত আঘাত করাটা তোমার কথা কি মনে করলাম? হ্যাঁ, তুমি শুধু একটি কথা মনে রাখবা, তুমি শুধু একটি কথা খেয়াল রাখবা, যতদিন তুমি আমাকে আঘাত দিবা ততদিন তুমি আঘাত নিজেই পাবা। তুমি যত আঘাত দিবা আমাকে, সেই আঘাতটা তুমি নিজেই পাবা। তুমি আমাকে বলেছিলে যে আমি তোমার হাত ধরে, আমি তোমার কাঁধে কাঁধ রেখে, আমি তোমার কথা স্মরণ করে আমি চিরদিনকার জন্য আমি তোমার কাছে থাকব। তুমি একথা বলেছিলে না? তুমি কেন এখানে আমার কথা ভুলে গেলে বলো? কেন তুমি আমার কথা ভুলে গেলে? তোমার কি মনে ছিল না আমি তোমাকে এত অহংকার করে তোমাকে আমি দেখিয়েছিলাম, আমি তোমার সঙ্গে অহংকার করেছিলাম, তুমি সেই অহংকারটা দূর করে দিয়ে তুমি আমার মনের ভিতরে মিশে গেলে। এখন তুমি আমার সঙ্গে অহংকার করছো, আমি তোমার জন্য ঘুরে আছি। এটা কি দুনিয়ার রীতিনীতি? কী ছিল আমার বলো? তোমাকে ভালোবাসার জন্য আমার অভ্যাসটা কী ছিল তুমি শুধু নিজেই জানতা। এখন তুমি আমার কাছে খাওয়ার জন্য কি অভ্যাস ছিল তুমি নিজে জানো না? অবশ্যই জানো, কারণ এতটুক বিশ্বাসের উপরে মর্যাদা, এতটুক বিশ্বাসের উপরে চলে, সেই মর্যাদাটা বা সেই চলাফেরাটা তুমি নিজেই কিন্তু জানো যে মানুষকে বিশ্বাস, মানুষকে অহংকার না দেখিয়ে শুধু বিশ্বাস করাটা মানুষের কাছে কি ধারণা ছিল, তুমি কিন্তু এটা নিজেই জানো, আর কাউকে জানো না। আমি মনে করছি যে আমার জীবনে শুধু তুমিই আছো, আমার জীবনে শুধু তুমি, আমার জীবনে আর কেউ নাই। এখন তা দেখলাম তুমি আমার জীবন থেকে সরে গিয়ে কেউ একজন আমার জীবনে হয়তো বসার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, আমি যাকে আমার জীবনে বসাই না কেন, আমি শুধু তোমার দরজায়, আমি শুধু তোমার জায়গায়, আমি শুধু তোমার অপেক্ষায় আমার জীবনটা রাখব।
আমার এই জীবনটা শুধু তোমার জন্য, আমার এই জীবনটা শুধু বাতাসের মতো ঘুরছে, বাতাসের মতো চলাফেরা করছে। এই মনটা কাকে অভ্যাস করে দিবে, এই মনটা কাকে বসাবে, আমি কিন্তু সে নিজেও জানি না। আমি মনে করলাম যে শুধু তোমাকে ভালোবেসে আমার জীবনে আর কোনো কিছু চাইবো না। এখন ভালোবাসা তো দূরের কথা, ভালোবাসার যে এত অহংকার দেখাইলো, সেই অহংকারটা চুরমার কেমন করে ভাঙবো, কেমন করে কী করব, আমি শুধু নিজেও জানি না। তুমি মনে রেখো, তুমি অন্য কারো হাত ধরেছো না, সেই হাত ধরার অভ্যাসটা তুমি একদিন ঠিক ভুলে যাবে। আশা।